ভাই কি জাতের ছাগল এগুলো?
ভাই এই দুটো সব রাজস্থানি তোতা ভাই, একবারে হাই কোয়ালিটির হাই ফ্যাসিলিটির রাজস্থানি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
রাজস্থানি তোতা খাসি বাচ্চা।
হ্যাঁ ভাই, এগুলা বয়স 4 মাস প্লাস আর 4 মাসের মতো ভাই।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই? আচ্ছা, এরকম বাচ্চা আরো কত পিস আছে?
আছে কয়েক পিস আছে ভাই।
কয়েক পিস আছে। আচ্ছা, এই যে ছাগল দুইটা, এই দুইটা ছাগলের দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, এই দুইটা বাচ্চা একটার দাম আসবে 26, একটা 20, 46, একসাথে 45।
জি
তারপরও আলাপ আলোচনা সাপেক্ষে ওইটা দেখবো আমি।
আচ্ছা, 46 আর হলো 20 না?
20
এই হলো মানে জোড়া হলো 46।
জোড়া 46, একসাথে 45।
জি জি জি।
তারপরেও যদি কোনো দাবি দেওয়া করে সেটা দেখা যাবে, এবং কেয়ারিং খরচা বিকাশ খরচা আছে।
আচ্ছা দেন এই জোড়া ছেড়ে দেন। হ্যাঁ, এই জোড়া ছেড়ে দেন, আরো দুইটা নিই।
এই দুইটা মেয়ে বাচ্চা দেখা দি ভাই, এই যে বাগাতোতা মেয়ে বাচ্চা।
এই যে দেখেন, এটা বাঘাতোতা না ভাই? বাঘাতোতা মেয়ে এগুলো। আচ্ছা, এই জোড়ার বয়স কেমন যাচ্ছে?
এই জোড়ার বয়সে 4 মাস প্লাস, 2-4 দিন হয় প্লাস না হয় মাইনাস, এরকম।
আচ্ছা, হুম হুম হুম, এরকম। আচ্ছা, এই দুইটা দুই মায়ের, একই মায়ের।
দুই মায়ের না এক মায়ের, একই মায়ের।
আচ্ছা, এইটা একটু পাতলা করে একটু বাইর করেন দেখি।
এই যে,
এই যে দেখেন, দুই পাশে দুই রকম প্রিন্ট নাকি ভাই?
এই যে, হ্যাঁ, এই যে, এই যে এই প্রিন্ট দুই পাশে, এটা হচ্ছে একই প্রিন্ট, এই যে একই প্রিন্ট।
আচ্ছা, একই রকম প্রিন্ট। আচ্ছা, কোনটা কেমন দাম ভাই বলেন তো?
দুইটা 22,000 টাকা পিস লাগবে, যাই যেটা নেয়। 44,000 টাকা দাম, একসাথে যদি কেউ নেয় 42 দাম।
জি, 42 দাম।
হ্যাঁ, খুচরা পাতি আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, এই ছাগলগুলো আলাদাভাবে নিলে আপনাদের 22,000 টাকা পার পিস লাগবে, আর জোড়া নিলে 43,000 টাকা দাম আসবে। তো 42 আসতেছে।
42, 42 আসবে, 2,000 টাকা স্যার।
আচ্ছা, 42, 2,000 টাকা ছাড়, 2,000 টাকা ছাড় দিছে, 42,000 টাকা দাম আসবে। বাংলাদেশ যে কোনো জায়গাতে আপনার ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে যত টাকা লাগুক আমাদের শাহিন ভাই দিয়ে দিবে। ছেড়ে দেন এই দুটো। আচ্ছা, এবার দেন সিরোহি দুটো বাচ্চা দেখে।
এই যে শিরোহী দুইটা ভাই, এই যে এই দুইটার বয়স একটা আপনার 3 মাস প্লাস, আর একটা আপনার 4 মাসের মতো, মেয়ে বাচ্চা দুইটাই।
আচ্ছা, সিরোহি দুটো, এই দুইটার বয়স কেমন যাচ্ছে? জি, আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা। আচ্ছা, দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, এই জোড়া বাচ্চা আপনার দাম আসবে 25,000 টাকা ভাই।
এই বাচ্চা জোড়া দাম চাচ্ছেন কত? 25,000।
হ্যাঁ, 13 আর 12 25,
আচ্ছা আচ্ছা, এইটা নিলে 13,000 টাকা, এইটা নিলে 12,000 টাকা।
আর এটা 12,000 টাকা, এই 25,000 টাকা
13, 12, 25, এর মধ্যে আবার ক্যারিং কস্ট আমাদের শাহিন ভাই দিয়ে দিবে না ভাই?
দিয়ে দেবো। হ্যাঁ ভাই,
আচ্ছা দেন, এই দুটো ছেড়ে দেন। আচ্ছা, এইবার দেখেন আনকমন খাসি দেখাই, একটা রাখেন, একটা একটা করে দেখাই। এই খাসিটা দেখেন কত সুন্দর একটা খাসি। এরকম খাসি মনে হয় শাহিন ভাইয়ের এই বছরে এই সেরাই কালেকশন নাকি ভাই?
এর আগে 2-3টে বাচ্চা দুইটা বের হচ্ছিল, এ প্রায় প্রতিবেদন যখন 100-র নিচে আসছিল তখন, এখন তো 135-36 নম্বর প্রতিবেদন চলতেছে।
আচ্ছা, চলতেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে আনকমন আনফ্যাসিলিটির বাচ্চা এটা,
দেখেন অন্যরকম একটা খাসি বাচ্চা। বয়স কেমন ভাই?
মানে এর চেয়ে ভালো কিছু আর হয় না ভাই।
হয় না।
এই যে
আচ্ছা, এটা বয়স কেমন বললেন?
এটার বয়স 4.5 মাস, দাম 28,000 টাকা ভাই, একদম না, কথাবার্তা বলার অপশন আছে।
দাম চাচ্ছেন কত এটা? একদম। তাহলে আচ্ছা, কথা বলার অপশন আছে আপনার, যে দাম চাইছে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। ক্যারিং কস্ট প্রত্যেকটা ক্ষেত্রে পেয়ে যাবে।
হ্যাঁ, সব ফ্রি ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
এটা একদম এক মাকিসিনা আছে একটা ভাই।
মাক্কি চিনা জাতে পালেন কোথায় রে ভাই এটা?
হ্যাঁ, এরা ভাই হঠাৎ করে পাওয়া গেছে ভাই।
তাই না? এই যে মাক্কি চিনা জাতের ছাগল, এইটাও কিন্তু খাসি, আনকমন খাসি, পাওয়া যায় না।
হ্যাঁ, এই যে খাসির বাচ্চা। হ্যাঁ, এটাও খাসি, পাওয়া যায় না। এই প্রিন্ট আবার অদ্ভুত প্রিন্ট, এই প্রিন্ট আবার পাওয়া যায় না ভাই, এই প্রিন্ট পাওয়া যায় না,
জি জি, এগুলো পাবেন না আপনারা। হ্যাঁ, অনেক কষ্ট লাগে।
অদ্ভুত প্রিন্ট।
এরপরে যদি আপনারা সাইনবোর্ড বলেন যারা দুইটা ব্যবস্থা করে দেন, সাইনবোর্ড পাওয়া যাবে না।
1 লাখ টাকা বললেও পাওয়া যাবে না ভাই।
এইটা এই হলো বিষয়। এইটার দাম চাচ্ছেন কত?
20,000, 1,000 কম, 19।
20,000, 1,000 কম, 19।
জি ভাই, সব দিয়ে দিব।
ক্যারিং কস্ট আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, তবে আমি ছোট সাহেব।
ছোট সেন, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার।
জি ভাই, 8 থেকে 9 কিলোমিটার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।